কাশিনাথ এক সাদামাটা গরিব ঘরের ছেলে। বাড়িতে বাবা মা আছেন। সংসারের সম্পূর্ণ ভার কাশীনাথের ঘাড়ে। কাশিনাথ হিসাব নিকাশে খুব ভালো। তার মামা অনেক চেষ্টা করে জমিদারের বাড়িতে হিসাব নিকাশের কাজ পাইয়ে দিয়েছেন। মাস পাঁচেক হচ্ছে সে এখানেই কাজ করছে। যা মাইনে পায় তাতে তার সংসার এখন ভালোই চলে। কাশিনাথ কাঁধে ঝোলা নিয়ে এখন সেখানেই যাচ্ছে। কাশিনাথ জমিদারের বাড়িতে ঢুকল, তারপর চলল জমিদারের ঘরে।
ও, এসে গেছো?
জমিদার বাবু, কাজের ঘরে যাই?
না না, আগে আমার মেয়েকে একটু কলেজ পর্যন্ত এগিয়ে দিয়ে এসো।
আমি?
হ্যাঁ, আমার বাতের ব্যথা উঠেছে, তাই এগিয়ে দিয়ে আসতে পারবো না।
তুমি ঠিক আছো বাবা? এ হলো রূপা। প্রথম দেখাতেই যে কেউ প্রেমে পড়ে যাবে। এমন সুন্দরী এই গ্রামে আর কোনো মেয়ে নেই। তারপর আবার ধনী বাবা। কাশীনাথও রূপাকে খুব পছন্দ করে। যেদিন প্রথম দেখেছিল সেদিন থেকেই। কাশিনাথ ভালো করেই জানে তাদের মাঝে আকাশ পাতালের পার্থক্য, তাই গোপনেই রেখেছে তার ভালো লাগা।
এমনিতে তো ঠিকই আছি, তবে এই বাতের ব্যথাটা।
ঠিক আছে জমিদার মশাই, আমি রূপাকে এগিয়ে দিচ্ছি, আপনি আরাম করুন।
আমি একাই চলে যেতে পারবো বাবা।
না না, একা যাবি না। কাশিনাথ এগিয়ে দিয়ে এসে তুমি কাজে বসো।
রূপার আর কিছুই বলার থাকে না। আসুন, আপনি এখানে দাঁড়ান, আমি ব্যাগটা নিয়ে আসি।
আচ্ছা।
আমি আসি। কাশিনাথ রূপার সাথে কথা বলতে চাইছে, কিন্তু কি বলবে বা কি ভাবে বলবে, আবার রূপা তার কথার উত্তর দেবে কিনা, এই সব ভেবেই চলেছে। এই সব ভাবতে ভাবতেই রিকশা কলেজের সামনে পৌঁছে গেল। কাশিনাথ এক মনে ভেবেই চলেছে। কাশিনাথ বাবু, ও কাশিনাথ বাবু,
হ্যাঁ,
কোন জগতে হারিয়ে গিয়েছিলেন? হুম?
না, মানে আসলে।
আচ্ছা বাদ দিন, আমি পৌঁছে গেছি, আসি।
পৌঁছেও গেলাম। আচ্ছা আসুন, বিকেলে নিতে আসব।
না না, আসতে হবে না, আমি একাই চলে যাব।
জমিদার মশাই আমাকে কথা শোনাবেন যদি আমি তোমাকে নিতে না আসি।
আসলে কাশিনাথ নিজের ইচ্ছেতেই রূপাকে নিয়ে যাওয়ার জন্য আসতে চায়। ও আচ্ছা, আসবেন। কাশিনাথ খুশি মনে ওই রিকশা করে ফিরে আসে। কাশিনাথ কাজের ঘরে গিয়ে কাজ করতে বসে। কাশিনাথের হিসেবে কখনো কোনো ভুল হয় না, কারণ তার মনোযোগ অতি তীব্র। কিন্তু আজ মনোযোগই লাগছে না। মাথায় খালি রূপার সাথে রিকশায় যাওয়ার কথাই মাথায় ঘুরে ফিরে আসছে।
আমার ২৫ বছরের জীবনে আজ হয়তো প্রথম সার্থক দিন। কিন্তু রূপা কত সুন্দরী, কত ধনী, আর কলেজ যায়, নিশ্চয়ই কলেজে ওর কোনো প্রেমিক থাকবে। না না, আমি সব কি ভাবছি? না না, এ হতে পারে না। রূপার সাথে আমার আকাশ পাতালের পার্থক্য। কি রে কাশিনাথ, কি ভাবছিস এত? কাজে মন লাগছে না, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। কাশি, তোমাকে জমিদার মশাই ডাকছেন। আমাকে? কেন? আমাকে তো সেসব কিছুই বলেননি, তুমিই গিয়ে শুনে এসো। আমাকে ডেকেছিলেন জমিদার মশাই?
হ্যাঁ, ব্যথা কিছুতেই কমছে না।
ডাক্তার ডেকে আনি?
ডাক্তার এসেছিল, ওষুধ দিয়েছে, কিন্তু কমছে কই?
তাহলে?
তাহলে আর কি, মেয়েকে নিয়ে আসবে বিকেলে।
যেখান থেকে পালাতে চাচ্ছিলাম আবার সেখানেই। আচ্ছা, আমি নিয়ে আসবো আপনার মেয়েকে কলেজ থেকে, আপনি বিশ্রাম করুন।
তোমার মতো লোক পেয়েছি ভাগ্যিস। অন্যদের বলা যায়, কিন্তু তোমার মতো অন্য কাউকে বিশ্বাস করতে পারি না।
আমি যেন সব সময় আপনার বিশ্বাস অটুট রাখতে পারি।
কেন পারবে না? অবশ্যই পারবে।
আমি আসি।
আমি আসতে না বলেছিলাম।
হ্যাঁ, কিন্তু জমিদার মশাই আমাকে পাঠিয়েছেন।
আমি রিকশায় যাব না,
তাহলে
আমি গোলপুকুর হয়ে হেঁটে যাব।
কেন, কোনো কাজ আছে?
না, কোনো কাজ নেই, আমার ইচ্ছে, তাই যাব।
আচ্ছা চলো।
দুজনে হাঁটা শুরু করল। তুমি কি কলেজ পড়েছ?
হ্যাঁ, আমি অর্থনীতিতে অনার্স করেছি।
কোন কলেজ থেকে?
এই কলেজ থেকেই।
ও তাই?
হ্যাঁ, কলেজ করার পর মামা তোমার বাবার ওখানেই কাজের ব্যবস্থা করিয়ে দিল।
আচ্ছা, আর আমার কলেজ শেষ হলে কি হবে জানো?
কি,
বাবা আমার বিয়ে দিয়ে দেবেন।
কারোর সাথে কি বিয়ে ঠিক হয়ে গেছে?
না, তবে বলে রেখেছে এটাই হবে। তারা গোলপুকুরে পৌঁছে গেল। একটা বড় পুকুর পদ্ম ফুলে ভরা, চারিদিক নিরিবিলি, লোকের আসা যাওয়া এদিকে তেমন নেই। খুব শীতল ও শান্ত পরিবেশ। আমার এই জায়গাটা খুব পছন্দ জানো।
ও, তার জন্য তুমি এখানে প্রায় আসো বুঝি?
হ্যাঁ, আমাকে কয়েকটা পদ্মফুল তুলে দেবে? ধন্যবাদ।
সন্ধে পড়ছে, যাওয়া যাক। আমি যখন কলেজে ছিলাম তখন আমিও এই পুকুর পাড়ে মাঝে মধ্যে আসতাম।
সত্যি?
হ্যাঁ,
আমি তো পদ্ম নিতে আসি, তুমি কি নিতে আসতে?
কিছু নিতেন, দিতে আসতাম।
কি দিতে?
আমার দুঃখ, বেদনা আর অবসাদ।
কিসের এত দুঃখ তোমার?
গরিবের ঘরের সবচেয়ে বড় দুঃখ অর্থের অভাব।
বাবার কাছে কাজ পাওয়ার পর তো তোমার আর তেমন অর্থের অভাব নেই।
তাই এখন আর তেমন আশা হয় না।
আজ যে এলে?
আজ তো তোমার আবদার রাখতে এলাম।
এইভাবেই কথা বলতে বলতে বাড়ির সামনে পৌঁছে গেল। পৌঁছে গেলাম। ভালো লাগছিল তোমার সাথে কথা বলতে।
ভালো জিনিস বেশি সময় পাওয়া যায় না।
তাই? আচ্ছা, আমি আসি।
আচ্ছা।
রূপা চলে যায়। কাশিনাথ ওখানে দাঁড়িয়ে রূপার চলে যাওয়া দেখছে। এইভাবে আরও কিছুদিন কাশিনাথ রূপাকে বাড়ি থেকে কলেজ ও কলেজ থেকে বাড়ি এগিয়ে দেয়। আসা যাওয়ার পথে একে অপরের সাথে কথা বলতে বলতে একে অপরের ব্যাপারে অনেক কিছু জানল তারা। আজকাল আমার মনটা একটু বেশি খুশি থাকছে, কি যে হলো! আর বারবার ওই কাশীনাথের কথা কেন যে মাথায় আসছে।
যেদিন প্রথম জমিদারের বাড়ি গিয়েছিলাম, আমার কাজের প্রথম দিন, সেদিন আমি রূপাকে প্রথম দেখেছিলাম। শুনেছিলাম তুমি নাকি অনেক সুন্দরী, কিন্তু সেদিন প্রথম তোমাকে দেখেই আমিও গ্রামের অন্য ছেলেদের মতন তোমার প্রেমে পড়ি। তোমাকে ভালোবেসে ফেলেছি এই কদিনের মধ্যেই, কিন্তু এ ভালোবাসার কোনো দাম নেই। তুমি আমি সম্পূর্ণ ভিন্ন। তোমার কোনো কিছুর অভাব নেই, আর আমার অভাবই অভাব। আমার মনে তোমার জন্য যে অনুভূতি, তা তুমি বা কেউই কোনোদিনও বুঝবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম, জমিদার মশাই আমাকে আর তোমার জন্য কিছু করে দিতে বললে আমি করব না, কারণ এতে আমি ক্রমশ দুর্বল হয়ে যাব আর পাব অনেক দুঃখ আর যন্ত্রণা।
তুমি এখন ঠিক আছো?
হ্যাঁ রে মা, ডাক্তারের ওষুধে কাজ দিয়েছে।
তুমি তাহলে আরেকটু বিশ্রাম নিয়ে নাও, আমি কলেজ যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আজ যেতে পারবো এগিয়ে দিতে।
আজকের দিনটা বিশ্রাম করো, তারপর না হয়।
তাহলে কাশিকে বলি?
হ্যাঁ, বলতে পারো।
আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আজও একটু রূপাকে এগিয়েই দাও।
আমার হিসেবের কাজ বাকি আছে,
তুমি এগিয়ে দিয়ে এসে করো।
আমাকে ক্ষমা করবেন, আমি যেতে পারবো না।
কাশিনাথ বেরিয়ে গেল। কাশীনাথের এই ব্যবহারে রূপা খুব চমকে যায়। 3-4 দিন সঙ্গে গেল, আর আজ এত কাজ যে যেতেই পারছে না। নিশ্চয় কিছু হয়েছে, আমাকে ওর সাথে কথা বলতেই হবে। রূপা জানলা দিয়ে কাশীনাথকে কাজের ঘরে ঢুকতে দেখল। কাশিনাথ, কাশিনাথ, দাঁড়াও একটু, আমার কথা আছে। তোমার কি কিছু হয়েছে?
কই না তো।
তুমি কি আমার উপর রাগ করে আছো?
না, আমার কাজ আছে, আমি যাই।
দাঁড়াও, আমার সাথে অল্প কথা বললে তোমার কাজের কোনো ক্ষতি হবে না।
আমাকে তোমার সাথে কথা বলার জন্য কাজে রাখুনি।
কিন্তু আমার তোমার সাথে কিছু কথা বলার আছে।
বলো।
আমার তোমাকে, তোমার কথা বলার ধরন, তোমার সব কিছু খুব ভালো লাগে। আমি তোমার সাথেই রোজ কলেজে যেতে চাই।
আর কলেজ শেষ হয়ে গেলে তোমার বাবা তোমার বিয়ে দিয়ে দেবে, তখন আমার কি হবে?
মানে তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
আমারও তোমাকে ভালো লাগে। যখন থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছ আমার ভালো লাগছে না। হয়তো হয়তো আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি।
কিন্তু এর কোনো ভবিষ্যৎ নেই।
কেন নেই?
আমি গরিব, মাস মাইনের টাকায় কোনোভাবে সংসার চালাই, আর তোমার তো কোনো কিছুরই অভাব নেই। আমার কাছ থেকে তুমি কী বা পাবে? আর জমিদার মশাই কি মানবেন এই সম্পর্ক?
আমার খালি তোমার সঙ্গ আর ভালোবাসা চাই। আর বাবা তোমাকে খুব পছন্দ করে। বাবা আমাকে এই গ্রামেই বিয়ে দিতে চায়। বাবাকে বোঝালেই বুঝবে।
কিন্তু
কোনো কিন্তু না, একে অপরের পাশে থাকলেই সব বিপদ কেটে যাবে।
আমি তোমার সাথেই বাকি জীবনটা কাটাতে চাই।
তুমি এটা না বলে আমার থেকে দূরে চলে গিয়ে আমাকে কষ্ট দিচ্ছিলে।
আমি তো বুঝিনি তুমিও আমাকে পছন্দ করো।
খুব ভালো লাগে তোমাকে। এরপর রূপার কলেজের পড়া শেষ হলে রূপা কাশীনাথকে নিয়ে জমিদার মশাইয়ের সাথে কথা বলে। জমিদার মশাইয়ের তেমন কোনো আপত্তি ছিল না।
জমিদার মশাই কাশীনাথের সাথে রূপার খুব ধুমধাম করে বিয়ে দেয়। এখন তারা খুব সুখে শান্তিতে ঘর করছে।